কংগ্রেস নেতা কানাইয়া কুমার একদিকে বলছেন ঘটনাটা বিহারের, আবার কংগ্রেসের নেত্রী এবং সর্বভারতীয় মুখপাত্র সুপ্রিয়া দেবী তিনি টুইট করে বলছেন ঘটনাটা ধাক্কাধাক্কিতে হয়ে গিয়েছে। সেখানে বাংলার কংগ্রেসের নেতা এবং বিরোধী দলনেতা অধীর চৌধুরী তিনি দাবি করছেন এই ঘটনা বাংলার এবং এই ঘটনার পেছনে তৃণমূল কংগ্রেসের দিকে তিনি ইঙ্গিত করছেন। এটা স্পষ্ট করে বুঝিয়ে দেয় যে আমরা বারংবার যে বলে এসেছি অধীর চৌধুরী আসলে বিজেপির দালাল, বিজেপির ট্রোজান হর্স, এটা অধীর চৌধুরী বারবার প্রমাণ করে দিচ্ছেন। তাদের কেন্দ্রীয় নেতৃত্ব এটাকে বাংলার সাথে দূর দূর অব্দি সম্পর্ক নেই তারা বলে দেওয়ার পরেও অধীর চৌধুরী যখন এই বক্তব্য রাখেন, এটা স্পষ্ট কারণ হচ্ছে যে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বের কাছে বাংলায় তৃণমূল কংগ্রেস সম্পর্কে যেন বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়, সেই ধারণাটা যেন মজবুত হয়, সেই কারণে অধীর চৌধুরী এই সমস্ত কাণ্ড কারখানা করছেন। আর এটা যদি বাংলায় ইন্ডিয়া জোট না হয়, বাংলায় যদি জোটের আসন রফা বা বাংলায় যদি জোট কার্যকরী না হয়, তাহলে সবচেয়ে বেশি খুশি হবেন অধীর চৌধুরী। এবং সবচেয়ে বেশি খুশি হওয়ার কথা কোন রাজনৈতিক দলের? ভারতীয় জনতা পার্টির। অঙ্ক এবং সমীকরণ আপনারা মিলিয়ে দেখলেই স্পষ্ট করে বুঝে যাবেন। এখন তো আমার মনে হচ্ছে কংগ্রেস নেতৃত্বে তদন্ত করে দেখা উচিত যে এই ঘটনা যদি অ্যাক্সিডেন্ট না হয়ে থাকে তাহলে এই ঘটনার পেছনে অধীর চৌধুরীর দলবলের হাত আছে কিনা। এই ঘটনা ঘটিয়ে কংগ্রেস নেতাদের ইনফ্লুয়েন্স করার তাগিদে অধীর চৌধুরী ওই ঘটনা ঘটিয়ে থাকতে পারেন বলে এখন সন্দেহ হচ্ছে।
সরাসরি নয়াদিল্লিতে আপনাদের নিয়ে যাব, বিজেপি রাজ্য সভাপতি কি বলছেন দেখুন।
বছরের মধ্যে দিতে হয়, জমা দিতে হয়। এই ইউটিলাইজেশন সার্টিফিকেট প্রমাণ করে যে যে টাকা যে প্রকল্পের জন্য দেয়া হয়েছিল সেই প্রকল্পে এই টাকা খরচ হয়েছে, নাকি এই টাকা চুরি হয়ে গেছে। যেমন ধরুন আপনি কোনো প্রকল্পের জন্য পাঁচ লক্ষ টাকা দিলেন, আপনি তখনই ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে পারবেন যখন ওই পাঁচ লক্ষ টাকা ধরাতলে কোনো না কোনো কাজ হয়েছে। কিন্তু আমরা ক্যাগ রিপোর্টে দেখতে পাচ্ছি যে প্রায় দুই দশমিক চার লাখ এই ধরনের ইউটিলাইজেশন সার্টিফিকেট যেটা দেওয়ার কথা ছিল ক্যাগের সামনে, তার মধ্যে আঠারো থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই টাকা, এই যে অ্যামাউন্ট যে একুশ সাল পর্যন্ত এই ইউটিলাইজেশন সার্টিফিকেট যে দিতে পারেনি মমতা ব্যানার্জি সরকার, তার পরিমাণ যে টাকা খরচ করেছে কিন্তু তার ইউটিলাইজেশন সার্টিফিকেট নেই, সেটা হচ্ছে এক দশমিক নয় পাঁচ লক্ষ কোটি টাকা। তাহলে ক্যাগ প্রশ্ন তুলেছে যে এই টাকা, এই টাকা তো জনগণের টাকা, এই জনগণের টাকা গেল কোথায়, কার কাছে গেছে, কারো কাছে কোনো তথ্য প্রমাণ নেই। শুধু তাই নয়, এই এক দশমিক নয় পাঁচ লক্ষ টাকার মধ্যে আঠারো থেকে একুশ শুধু এই স্বল্প সময়ের মধ্যে এক দশমিক ছয় লাখ ইউটিলাইজেশন সার্টিফিকেট রাজ্য সরকার দিতে পারেনি। এবং তিনটি ডিপার্টমেন্টের নাম এক্ষেত্রে সবার আগে উঠে এসেছে। রুরাল ডেভেলপমেন্ট, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় রোজ চেঁচামেচি করেন, একশো দিনের টাকা দেয়া হচ্ছে না, এরকমটা এই টাকা দেয়া হচ্ছে না, ওই টাকা দেয়া হচ্ছে না।